হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। চলে এসেছি দেখুন ছাদ বাগানে। তো এসছি আর ফুল ইয়ে নেব, ফুল নিতে না ফ্রেন্ডস, আজকে নেব এই যে পুদিনা পাতা। দেখুন কত পুদিনা পাতা হয়েছে। তো আমি পুদিনা পাতা নেওয়ার জন্যেই এসছি মেনলি। তো পুদিনা পাতা তুলে নিই। দেখুন দেখুন ফ্রেন্ডস, পুদিনা পাতা নেব, তো ওই জন্যই পুদিনা পাতা তোলার জন্যই এসছি ছাদ বাগানে আজকে। তো পুদিনা পাতা নিয়ে নিই, আর অনেক পুদিনা পাতা হয়েছে সেই জন্য। দেখুন কত সুন্দর। এগুলো তুলে নিলে আবার হবে, নইলে হতেই চাইবে না, বাড়তে চাইবে না, পেকে যাবে আস্তে আস্তে, হলদে হয়ে যাবে, সবুজ ভাবটা কেটে যাবে। দেখুন কত হয়েছে। কাঁচি দিয়েও কেটে নেওয়া যায়, হাত দিয়েও কেটে নেওয়া যায়। কাঁচি দিয়ে অনেক সময় লাগবে, ওই জন্য আমি হাত দিয়েই কেটে নিচ্ছি। আর এগুলো সফট সফট পাতা, তাও একটু ইয়েলো টাইপের হয়ে এসছে, আরও ঘন সবুজ ছিল। আমি দুই দিন আগে নেব ভেবেছিলাম, কিন্তু নেওয়া হলো না। এই আর কি, কোন দিক দিয়ে সময় পাস হয়ে যায়। দেখুন এগুলো পকোড়া খেতে ভালো লাগে, খুবই সুন্দর। শুধু পুদিনাটাই নিরামিষ ডেগুলোতে অবশ্যই খুবই সুন্দর। পুদিনার অনেক ভেষজ গুণ আছে গো, পুদিনা খাওয়া ভালো, কিন্তু অনেকে উগ্র গন্ধ তো, ওই জন্য কাঁচা পাতাটা অনেকে খেতে পারে না। তো এইভাবে পকোড়া বানিয়ে খেলে অবশ্যই খাওয়া যায়, দারুণ মুখরোচকও হয় আর ইয়ে টেস্টি লাগে। গুণাগুণ হয়তো একটু নষ্ট হয়ে যায়, কিন্তু যাই হোক সব ওর মধ্যেই থাকে গুণাগুণ। শুধু পাতাটাও নেওয়া যায়, আর একটু ডাঁটি সমেত নিলে হয় ভালো হয় পকোড়া বানাতে, আর নইলে শুধু পাতাটা নেওয়া যায়। দেখুন কতগুলো নিয়েছি, সেম সেম। চলুন ফ্রেন্ডস, আমি এবার এই যে এসছি ছাদে, একটা গন্ধরাজ লেবু পেকে গেছে অলরেডি, তো সেই জন্যেই ওই লেবুটাকে নেব ভাবছি। এখানে ঝুড়িটা রাখি।
এই দেখুন লেবুটা পেকে গেছে, এটা আস্তে আস্তে পচে যেতে পারে, ওই জন্য তুলে নেব। এটা হচ্ছে লেবু গাছ, ওই যে একটা ট্রে আছে, ওই ট্রের মধ্যে একে লাগানো হয়েছে। গন্ধরাজ এটা লেবু। আর পুরো বাগানে আরো অনেক গাছ আছে দেখুন ফ্রেন্ডস, পুরো বাগানটা এক ঝলক। এটাও একটা লেবু গাছ, আর এটা তো পাতি লেবু গাছ দেখিয়েছি, এটা পুরো সব লেবু শেষ। আরেকটা আমার নতুন লেবু গাছ হয়েছে। হ্যাঁ মেঘলা আকাশ গো। এই দেখুন আরেকটা লেবু গাছ, এটা একটা বড় লেবু গাছ, একটা বাকেটের মধ্যে লাগানো হয়েছে। এই দেখুন এটা একটা লেবুর গাছ। এটা কি লেবু? এটা কি লেবু? এটা পাতি লেবুই, কিন্তু এটা একটু বড় সাইজের পাতি লেবু, একটু বড় সাইজের পাতি লেবু এটা। এই যে পাতার স্মেলও চরম। চলুন ফ্রেন্ডস ওই লেবুটা নিয়ে নিই। এই লেবুটা নেব। আর এটা একটা লেবু গাছ, এখানে আরেকটা সেম গন্ধরাজ লেবু গাছ, আর এটা একটা লেবু গাছ, আর ওখানে তো ওটা বড় লেবু গাছ, আর লেবু গাছ নেই। বাকি এই দেখুন লাল দোপাটি ফুল এসছে আজকে ফার্স্ট, এটা লাল দোপাটি, এই দেখুন ফার্স্ট ফুল এসছে লাল দোপাটি। এগুলো দোপাটি ফুলেরই গাছ। আর এখানটায় কয়েকটা দোপাটি ফুল আছে। এই সময় এগুলোই মেনলি দোপাটি ফুলটাই মেন। আর এখানটা তো দেখালাম, এখানে একটা ভালো দোপাটি ফুলের গাছ। এই যে এগুলো এই সময়তেই ফুটে, এই আগস্ট সেপ্টেম্বরে। চলুন ফ্রেন্ডস বাড়ি যাই, লেবুটা তুলে নিই। লেবু তুলতে এসছি আর পুদিনা নিতে। দেখুন এইটুকু গাছে কত বড় একটা লেবু ধরে রয়েছে, পুরো ভার হয়ে গেছে। ঘুরি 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 তুলে নি। এই দেখুন কত বড় লেবু, হ্যাপি লাগছে খুব।
দেখুন কত লেবু, কত লেবু না, পুদিনা পাতা কিছু আর লেবু, কত লেবু আমার হয়েছিল ওই ইয়ে গাছটায়, পাতি লেবু গাছটায়। এখন এই কটাই হয়েছে। এই গাছটায় দুটো ধরেছিল, একটা পড়ে গেছে খুলে, আর এটা পেকেছে। চলুন ফ্রেন্ডস বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কাজ আছে। এটা পুদিনাটা পকোড়া করব, চার পাঁচটা ইজিলি এসে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখুন, অবশ্যই ভালো লাগবে ফ্রেন্ডস, অবশ্যই। আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলকে। দেখুন পুদিনা আর লেবু। Bye everyone, bye bye, take care everyone, bye.